এখন জাজরা তারা একটা পার্টির হয়ে হওয়া, এটা সম্পূর্ণ বেআইনি কথাবার্তা, তার বিরুদ্ধে মামলাও হতে পারে। তো আপনি বেআইনি বলার কি অধিকার আছে আপনার?
সেটা কি আদালত অবমাননা হতে পারে স্যার বিষয়টা?
একদম শিওর। এর বিরুদ্ধে নিশ্চয়ই রুখে দাঁড়ানো দরকার আমাদের সমস্ত মানুষের, এই সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে দেওয়া দরকার আছে। উনি এই পর্যায়ে একটা সীমানা ছেড়ে গেছেন। অতএব মমতা ব্যানার্জি কিন্তু তার এই গণতন্ত্রের মাধ্যমে থাকা আর কোনো অধিকার নেই।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কাল রায় বেরিয়েছে এসএসসির, কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছেন তা নিঃসন্দেহে ঐতিহাসিক এবং নজিরবিহীন। তবে সেই রায় বেরোনোর ঘন্টা খানেকের মধ্যে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন বিচারপতিদের নিয়ে, বিচার ব্যবস্থাকে নিয়ে, এবং বলেছেন তিনি রায় মানেন না, বেআইনি, সেটি কতটা সংবিধান বিরোধী বা সংবিধান সেটাকে প্রশ্রয় দেয়, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রাক্তন সিবিআই অধিকর্তা ডক্টর উপেন বিশ্বাস। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। নিঃসন্দেহে মুখ্যমন্ত্রীর এই কথাগুলো টিভির পর্দায় দেখেছেন যে রায় মানি না, বিচারকরা সরকারি টাকায় চলেন, গাড়ি পান, সুবিধা পান, পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন?
আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
দেখুন, প্রথমেই বলি, সম্প্রতিকালে আমাদের মুখ্যমন্ত্রী তার কথাবার্তার মধ্যে উনি নিজেকে ঠিক সংযমে রাখতে পারছেন না। সেটা আগের বেশ কিছু কিছু কথাবার্তা বলে তারপর আবার নিজেও বলেছেন যে আমার এটা বলা উচিত ছিল না ইত্যাদি, আমি ওগুলো নিয়ে কিন্তু এই পটভূমিকাটা বলছি। ফলে হচ্ছে কি যে একটু রেস্টলেস, এমনি বরাবরই উনি রেস্টলেস, মানে ওনার অস্থির। কিন্তু এই যে দেখুন, একটা কথা বলি, আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এই যে বিচার ব্যবস্থা, এটার স্থান সর্বোপরে।
রাইট
কেন এটাও বলা হয়েছে যে এই যে যতগুলো আমাদের পিলার আছে, সেই পিলারের সবচেয়ে বেশি বড় যেগুলো সার্ভে রিসেন্ট টাইমসে এবং বিগত 5-7 বছর ধরে যা সার্ভে হয়েছে, তাতে বলা হচ্ছে কি যে আমাদের জুডিশিয়ারি এই 4-5টা পিলারের মধ্যে সবচেয়ে উপরে, এমনকি লেজিসলেচার থেকেও উপরে, এক নম্বর। দুই হচ্ছে, যখন কোনো রায় হয় কোর্টে, যত সময় পর্যন্ত সেই রায়টা সেট অ্যাসাইড মানে বাতিল না হয় উপরের লেভেলে গিয়ে, তত সময় পর্যন্ত আপনাকে মানতে হবে। আবার এই আর একটা দাঁড়া মানা মানে মানতে হবে আপনাকে, কিন্তু আপনি অন্য মত মানে নিজে মনে করতে পারেন, সে স্বাধীনতা আছে। যে উনি যে রায়টা দিয়েছেন, যেহেতু ওটা হাইকোর্টের বা এমনকি লোয়ার কোর্ট যে বা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেটা আমাদের সবাইকে মানতে হবে, সেই হিসেবে কাজও করতে হবে, তার অ্যাকশনও সেই হিসেবে হবে। কিন্তু আমি একমত না হতে পারি, কিন্তু একমত না হওয়া আর এখন জাজরা তারা একটা পার্টির হয়ে হওয়া, এটা সম্পূর্ণ বেআইনি কথাবার্তা।
রাইট। উনি বলেছেন বিজেপির বিচারালয় হয়ে।
না, এ সম্পূর্ণ বেআইনি কথাবার্তা বলেছেন, তার বিরুদ্ধে মামলাও হতে পারে। এমনকি এই যে এইবারে দেয়ারফোর উনি যা বলছেন তার কোনো মূল্য নেই, এবং উনি যা বলছেন এটা এত সবচেয়ে বেশি ক্ষতি হবে তার নিজের। এটা তো আমি বলবো মানে সুইসাইড, উনি নিজেই সুইসাইড করছেন। কেন উনি ভালো করে জানেন যে এতদিন ধরে উনিও যে সমস্ত আন্দোলন করেছিলেন সেখানে কার কার ভিত্তির উপরে, এই জুডিশিয়ারির উপরে ভিত্তি করে উনি এগিয়েছেন। তখন সুপ্রিম হাই এই সিবিআই তখন উনি বিভিন্ন সময় গিয়েছেন। অতএব দেয়ারফোর এই যে কথাটা বললেন, এটা আমাদের পক্ষে খুব দুর্ভাগ্যজনক। উনি আমাদের মুখ্যমন্ত্রী এবং সবার মুখ্যমন্ত্রী। আর যদি মুখ্যমন্ত্রী এইরকম যদি মানে কথা বলেন, যে কথা বেআইনি কথাবার্তা, এবং শুধু বেআইনি না, এরকম কথা বলা উচিত না, তারপরে আবার নিজেই উনি নিজের পায়ে কুড়োল মারছেন। ইলেকশন এখন তখন কেউ যদি বলে যে এই আমাদের মুখ্যমন্ত্রী, আপনি দেখুন, উনি কি উত্তর দেবেন? অতএব এইটা ওনার বিরুদ্ধেই যাবে, নিজের বিরুদ্ধেই নিজে যাচ্ছেন।
স্যার উনি বলেছেন, আমি এটা বলে দিই, আপনারা তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি নিরাপত্তায় চলেন, মানুষ আপনাদের সম্মান করে, আমরা আপনাদের সম্মান করি, আপনারা টাকা ফেরত দিতে পারবেন তো?
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি।
মানে যাদের
না না, এটা আপনি একেবারে অন্যায় করেছেন এবং এর বিরুদ্ধে কেস হতে পারে। কি কেস হতে পারে, কোন সেকশন হতে পারে আমি জানি না, কিন্তু ধরে নিন যে আমরা একটা লোক এরকম কথা বলছে, আর সেখানে যে পুলিশ মুক্ত মুক্ত তারা কেস করতে পারে, আর তো মানে সুপ্রিম মানে মানহানির কেস তো হতেই পারে,
আদালত, সেটা কি আদালত অবমাননা হতে পারে স্যার পুরো বিষয়টা?
একদম শিওর। আর যদি আমি বলি যে আমি একজন নাগরিক, আমাদের যে বিচার ব্যবস্থা আছে তারপরে নিয়েই আমরা বাস করে আছি, কোনো কিছু হলেই আমরা যখন দেখি সরকার ঠিকমতো করছে না, বা আমার পাশে একজন লোক আছে সে আমার অন্যায় করছে, আমরা দৌড়ে কোথায় যাই? আমরা দৌড়ে দৌড়ে যাই আদালতে যাই। সেই আদালতের পরে এই সমস্ত অভিযোগ করা সম্পূর্ণ অন্যায় এবং এর বিরুদ্ধে নিশ্চয়ই রুখে দাঁড়ানো দরকার আমাদের সমস্ত মানুষের, এই সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে দেওয়া দরকার আছে। উনি এই পর্যায়ে একটা সীমানা ছেড়ে গেছেন উনি।
স্যার আপনি দীর্ঘদিন এই জুডিশিয়ারি সিস্টেমটাকে খুব কাছ থেকে দেখেছেন, আপনি যদি এই জায়গায় থাকতেন আপনি কি অবিলম্বে এটা কেস করতেন না আপনার অ্যাকশন কি হতো?
দেখুন, আমি ওটা তো অনেকটা, আমি যদি রাজা হইতাম তাহলে কি করিতাম, সেটা একটা হাইপোথেটিক্যাল কোশ্চেন, মানে কাল্পনিক কথা। কিন্তু আমি বলবো কি, এই যে কথাগুলো উনি বলেছেন এতে এত বড় আঘাত হয়েছে মনে, তাতে যে কোনো, ধরে নিন যে উনি না বলে আরেকজন বলেছে, আমি তো এইভাবে ধরি যে উনি এই কথাটা আমাদের মুখ্যমন্ত্রী বলেননি, আমাদের আর একজন লোক সেই কথাটা বলেছেন, তাহলে উনি কি করতেন?
হুম হুম
তারপরে দু চারটা মামলা দিয়ে দিতেন। এমনি তো অভিযোগ আছে যে ফলস কেস দিয়েছে, যেরকম মুকুল যখন বিজেপিতে গেল 30টা কেস, যখন ফিরে আসলো নো কেস।
হুম
তো হাস্যস্কর হয়ে যাচ্ছি না আমরা। তো এরকম তো বড় লোক আছে, ওই যে কি অর্জুন, অর্জুনের কেস, এতগুলো কেস ওখানে গেল, তারপর যে এখানে চলে আসলো সব কেস ডাউন।
হুম
তো এইটা তো একটা হাস্যকর অবস্থা পড়েই রয়েছে। তারপরে ফলস কেস দেওয়াটা ইত্যাদি তো রয়েছে। অতএব আজকে যদি উনি আর একজন বলতো তাহলে কি করতেন উনি? তার বিরুদ্ধে তো উনি 10টা মামলা দিতেন। অথবা আমি কি মামলা দেবো না দেবো সেটা কোনো কথাই না, কেন উনি নিজেই তো মামলা দিতেন।
স্যার, উনি বলছেন এই রায় বেআইনি,
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
মানে প্রকাশ্য মঞ্চ থেকে আদালতের রায়,
না, ওনার এই কথা বলার কোনো ওনার অধিকার নাই। উনি বলতে পারেন যে এই মতামতের সঙ্গে আমি একমত না।
কিন্তু আদালতে তো রাজ্যের আইনজীবী সওয়াল করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতএব সেখানে করা হয়েছে, কিন্তু সেই আইনজীবী কি বলেছে যে বেআইনি?
হুম
ওনার আইনজীবী মানে অ্যাডভোকেট জেনারেল কি বলেছে বেআইনি? বলে নাই তো।
হুম না স্যার,
বলেছে কি? তবে কথাবার্তা বললে তো লুজ কথাবার্তা বললে হবে না কি, এটা তো ওনার নিজেরই মানে পায়ে কুড়োল, নিজের পায়ে নিজে কুড়োল মারেছে।
সেই স্টেটমেন্টটা মুখ্যমন্ত্রী আত্মঘাতী সিদ্ধান্ত বলছেন, কেস করা উচিত বলছেন।
দেখুন, কেস তো হতেই পারে, এবং কি কি কেস হবে না হবে সে আইনের লোকেরা বলতে পারে, কে কে কি কেস করবে, কে যে মানে কোনো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কে কি করবে না, সেটা আমার মানে কল্পনা।
হুম মানে আদালত অবমাননার মামলা হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, আদালত অবমাননা করার মামলা নির্ঘাত হয়েছে, এ সম্বন্ধে কোনো ডাউট নেই। আর একটা কথা আছে, আমরা যদি আমাদের এই সংবিধানের এই পিলারগুলো তার সম্বন্ধে যদি আমরা এবিউজ করি, তাহলে কিন্তু আমাদেরকে এই সংবিধানের বা আমাদের যে গণতন্ত্রের মধ্যে তার থাকার কোনো অধিকার নেই।
হুম রাইট।
অতএব মমতা ব্যানার্জি কিন্তু তার এই গণতন্ত্রের মাধ্যমে থাকা আর কোনো অধিকার নেই।
সেটা কি আপনি কি লজ্জাজনক একটা অধ্যায় স্টেটমেন্ট দিচ্ছেন?
লজ্জা আমি বলছি না, আমার মুখ্যমন্ত্রী, তাহলে আমি দাঁড়াই কোথায়? তাহলে আমি আজকে ভারতবর্ষের অন্য অন্য জায়গায় আমাকে জিজ্ঞেস করে যে আপনার মুখ্যমন্ত্রী এই কাজ, আপনিও তো 10 বছর ওখানে ছিলেন ওই পার্টির মধ্যে, এই কথা বলে, আমি কি উত্তর দেব?
হুম
আমার মাথা হেঁট হয়ে যাবে না?
আপনি সেই মন্ত্রিসভার সদস্য ছিলেন।
আজকে আমি এই কথা বলতে চাই সবার সামনে যে আমরা যারা আজকে পূর্ব এই বঙ্গের অধিবাসী, আমাদের কি মাথা হেঁট হয়ে যায়নি? এই প্রশ্ন আমার। আজকে আমি আমরা তো অল সার্ভিসের লোক এবং বিভিন্ন লোক এখনো আমাদের জানাশোনা এই বঙ্গের সব লোকেরই তাই আছে, আমরা অনেকে এখনো অনেক ওখানে কাজ করে, যারা এই পরিযায়ী যারা শ্রমিক, যারা বিভিন্ন জায়গায় কাজ করছে, তারা কিভাবে উত্তর দেবে? আপনি এর বিরুদ্ধে যান, আপনি সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, কিন্তু আপনি বেআইনি বলার কি অধিকার আছে আপনার? তারপরে আপনি যে পজিশনে গিয়েছেন, আপনাকে আমরা মুখ্যমন্ত্রী বানিয়েছি, সবার মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, আরেকজনের মুখ্যমন্ত্রী, ও যারা বিপক্ষে আছে তাদেরও মুখ্যমন্ত্রী আপনি। তো এই জায়গা থেকে আপনি কোনো এমন কিছু বলতে পারেন না যেটা আমাদের এই রাজ্যের ক্ষতি হয়, এই দেশের ক্ষতি হয়।
সত্যি তো আইন আদালতের উপরে তো আমরাও নই, সেই রায়কে বেআইনি বলার অধিকার আপনাকে কে দিয়েছেন? সব থেকে ইম্পর্টেন্ট কথা ডক্টর উপেন বিশ্বাস বলেছেন, ভারতবর্ষের বুকে বাংলা সম্পর্কে ধারণাটা কি হচ্ছে? যদি মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন, উনি তো আমাদেরও মুখ্যমন্ত্রী, আমাদেরও তো কোথাও গিয়ে দায় বর্তায় এই কথাগুলোকে জবাব দেওয়ার। দেখতে থাকুন the independent Bengal. আপনারা কি ভাবছেন এই কথা নিয়ে নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।